মহিলা মুরিদকে দেখা পীরের বয়স হয়ে গেছে, এক ঠ্যাং কবরে ঢুকছে, এরপরে মহিলা মুরিদ দেখা দুই হাত বাড়ায় কয় মাই, কথা কন না কেন? মহিলা চিন্তা করতে এত বড় আল্লাহর ওলি আমারে ডাকে, না গেলে গজব পরে জাহান্নামে যাব। অতএব পীরের কলিজার মধ্যে একটু যায় জান্নাতের বরকত নেই। জোরে কন্যা হুজুবিল্লাহ। পীর সাহেব হাত বাড়াইছে, মহিলা মুরিদ পীর সাহেবকে বুকের মধ্যে জড়ায় নিয়েছে। এরপরে মহিলা পীর সাহেবের বুকের ভিতরে যায় এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা দেশের এবং দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি, অভিনন্দন ও শুভেচ্ছা। এবং যারা ইসলাম প্রচার করছেন তাদেরকেও জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে যে মৌলানা আমরা বায়ান শুনবো সে মৌলানা হচ্ছে গোলাম রব্বানী হুজুর। গোলাম রব্বানী হুজুর যে পীরদের বিরুদ্ধে, ভণ্ড যে পীর রয়েছে সে ভণ্ড পীরদের বিরুদ্ধে যে বয়ানগুলো দিয়েছেন সে বয়ানগুলো আমরা শুনবো এবং আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আর বেশি দেরি না করে চলুন আমরা সেই গোলাম রব্বানী হুজুরের ভণ্ড পীর দিকে যেভাবে ধোলাই করছেন সেই ধোলাইটা আমরা শুনে নেব। তো চলুন শুরু করা যাক গোলাম রব্বানীর সেই সুন্দর একটি ওয়াজ।
এখন মহিলারা পর্যন্ত দলে দলে বাবার দরবারে যায়। আর পীরও ভণ্ড কম না, কত ভণ্ড পীর আছে, মাথার চুলে জট, হাতে গাঞ্জার পথ, সালা পিন্দা তাকে তবিল তাকে দেয়, সব দেখা যায়। মানুষ কয় সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর। তুই 3 বছর 5 7 10 বছরে গোসল করে না, নাম দিয়েছে সাধু বাবা। কি বাবা? সেই গোসলের পানি জমিনে পড়ার আগে বরকতের আশায় মুরিদেরা খেয়ে ফেলে দেয়। সি সি না, সি সি বলে, সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এটা একটা রুচি হলো। ওই যে কে জানো যে গরুর পিছনেরটা খায়, ওরটা যেরকম এইটা একই রকম। এ কথা কয় না খায়। কত সার পোকা, কত ময়লা আবর্জনা, আর গোসলের পানি কোন দিক দিয়ে গড়ায় না গড়ায়, ঠিক আছে? ওরাই তো কয় পানি গড়ে গড়াইয়া পড়তেছে, বাবা আমায় ডাকতেছে, আছে না না?
তোর খবর আছে, তোর পীরের গোসলের পানি খায়া তামাশা করো, আবার মহিলা মুরিদকে দেখা পীরের বয়স হয়ে গেছে, এক ঠ্যাং কবরে ঢুকছে, এরপরে মহিলা মুরিদ দেখা দুই হাত বাড়ায় কয় মাই, কথা কন না কেন? মহিলা চিন্তা করতেই এত বড় আল্লাহর ওলি আমারে ডাকে, না গেলে গজব পরে জাহান্নামে যাব। অতএব পীরের কলিজার মধ্যে একটু যায় জান্নাতের বরকত নেই। জোরে কন্যা উজুবিল্লাহ। পীর সাহেব হাত বাড়াইছে, মহিলা মুরিদ পীর সাহেবকে বুকের মধ্যে জড়ায় নিয়েছে। এরপরে মহিলা পীর সাহেবের বুকের ভিতরে যায় এত শান্তি পাইছে, আনন্দের ঠেলায় গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। ভণ্ড আছে না নাই? যেই মহিলা স্বামীকে বাদ দিয়া পীরের ফাটা পায়ে চুমা খায়, ওই মহিলার চরিত্রে ঠিক না। কথা কন না কেন? কার বউ মাজারে যায়? কার বউ? কার বউ পীরের কাছে যায়? এই বেটা পুরুষ হতে পারিস নাই? বউরে বলবে তোর পীর আমি পছন্দ হয় না, তোর 24 ঘন্টা পীর আমি। কথা কন না কেন? কথা শুনবে না, আপনার কথা অনুযায়ী আমল করবে না, আপনার লাইন খোলাই আছে, ওই চলে যাবে, লাইনে আরো দুই একজন দাঁড়িয়ে আছে। অত বউ হারানোর ভয় করেন কে? কথা কন না কে? গেলে যাক, কথা কন। চাচা কয় তুই নাই যা, তাই না? দরকার একটা নেককার স্ত্রী, চরিত্রহীন স্ত্রী দরকার আছে। দরকার একটা পর্দানিশী নামাজি নেককার পতি ভক্তি বউ। যে বউ স্বামীর কথা শোনে না, স্বামীর অর্ডারে তোয়াক্কা করে না, স্বামীর দাম দিতে চায় না, ওইরকম মহিলা নিয়ে জীবনে সুখ পাওয়া যাবে না। ওর সেই একা থাকা ভালো। কথা কন, এটা বউ আমার খাবে, আমার কথা শুনবে না, শুনবো না, চলে যা। বউ ডাক দে বলবে রে তোর বড় পীর আমি পছন্দ হয় না, তোর কি দরকার? জান্নাতে যাওয়ার রাস্তা দরকার, আমার খেদমত কর, 5 ওয়াক্ত নামাজ পড়, পর্দা কর।
জান্নাত পায় যাবে। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। মহিলাদের জন্য 8টা জান্নাতের দরজা খোলা এই 4টে আমলে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে পীরের খেদমত আছে ভাই?
আছে ভাই, ফাজলামি করেন না,
ফাজলামি করেন না, বউ বলে কথা শুনবে না।
বউ বলে কথা শুনবে না।
আপনার স্ত্রীকে আয়েশার জীবনী, ফাতিমার জীবনী, খাতিজার জীবনী, আসিয়ার জীবনী, রাবিয়া বসরির জীবনী, কথা কন না কেন, রহিমার জীবনী, এই জীবনীগুলো কিনে দেবেন, যেগুলো সব জান্নাতি নারী, এগুলো সব দামি মহিলা, এগুলোর জীবনী পড় আর নিজের জীবনটা সেইভাবে গড়।
রহিমার জান্নাতি নারী, দামি মহিলা, জীবনী পর সেইভাবে পারবেন তো ইনশাল্লাহ।
পারবেন তো ইনশাল্লাহ? মনে থাকবে?
মনে থাকবে।
এরপরে বউজান পীরের কাছে না যায়, আপনি যাবেন।
এরপরে বলবেন পীরের কাছে না, আপনি যাবেন
কার কাছে যাবেন? ভণ্ডের কাছে?
ভণ্ডের কাছে।
হ্যাঁ, যেই পীরের দরবারে মাজারে বসে গাঁজা টানে এমন দরবারে, সেই দরবারে যাওয়া লাগবে, সে আল্লাহওয়ালাদের কাছে যাওয়া লাগবে।
সেই দরবারে যাওয়া
আল্লাহ বলেন অকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যার পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা স্মরণ হয়, এমন হক্কানি আল্লাহওয়ালাদের সহবতে থাকতে কোনো নিষেধ নাই। যে পীর আজান দিয়া নিজে ইমামতি কইরা নামাজ পড়াইতে পারে, যে পীর ইসলামী আন্দোলন করে, যে পীর দ্বীন প্রতিষ্ঠিত করার কাজ করে, এমন হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরাও আছি, আর ভণ্ড পীর যেখানে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। পীর ছিল শাহজালাল, খানকায় পীর, রাজপথে বীর, নারায় তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ ধুতি খুলে পালাছে। আর এখন এলে পীর না ডিজিটাল কি কথা কন না কেন? পীরের এত বড় মোষ টর্চ লাইট মেরে মুখ কই খুঁজে পাওয়া যায় না। আর সুন্দরবনের অবস্থা হলে বান্দরবনের কি অবস্থা? কথা কন না কা? এই বনখড়ির মানুষ কথা কন না কে? কথা কয়া লাগবে। আর অবস্থা খুবই খারাপ, কোন জায়গার চুল কাটে না, এত বড় শয়তান। রাগ করতেছেন মনে হয়? এ বাজানো মন খারাপ করতেছেন? দোয়া করে দেব না সামনের দিকে যাব? বাজান গমার, তাহলে মাজারে যায় শিরিক করা যাবে? জোরে বলেন যাবে? তাহলে পীরের পায়ে সিজদা দেওয়া যাবে না, নেতার পায়ে সিজদা দেওয়া যাবে না। মুমিন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করতে পারে না। এরপরে দেখবেন সেরা ট্রাকের পেছনে সেরা স্যান্ডেল ঝুলানো, কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচার জন্য। নাউজুবিল্লাহ কম। আল্লাহর প্রতি ভরসা নাই, ভরসা হলো সেরা স্যান্ডেলের প্রতি। এগুলো ধারণা করাও শিরিক।
কথা বলেন না কেন? এরপরে শনিবার মঙ্গলবারে বিয়ে করা হয় না, এগুলো ধারণা করা যাবে না। হাত চুলকাইলে টাকা আসে, বাপ রে বাপ, 3 দিন ধরে হাত চুলকে এক জায়গায়, দেখি তো টাকা কোন দিক দিয়ে আসে। ফাজলামি করার একটা লিমিট থাকে, কথা কন না কেন? এরপরে পা চুলকাইলে নাকি বেড়ানে যাওয়ার কথা, কি ফাজলামি! আর এরকম আছে আপনাদের এলাকা? হাত চুলকাইলে টাকা আসে, পা চুলকাইলে ঘুরতে যাওয়ার কথা মনে হয়, কি ধারণা, বাপ রে বাপ। এরপরে নতুন বিয়ে করে বউ যদি নিয়ে আসে, সেই বউ চা বানাইতে গিয়ে যদি হাত থেকে কাপটা পরে ভেঙে যায়, বলে একটা অলক্ষণে বউ আসছে, আছে না নাই? অলক্ষণ কুলক্ষণ বলে ইসলামের ভিতরে কিছুই নাই, কথা বলেন ঠিক কিনা? এটা একটা দুর্ঘটনা। এই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারতো, ননদের হাত থেকে ঘটতে পারতো। একটা চায়ের কাপ ভেঙে গেল, একটা গ্লাস পরে ভেঙে গেল, এর দ্বারা একটা মানুষের তকদির নির্ধারণ করা যায় না, কথা বলেন ঠিক কিনা? ছোট বাচ্চার কপালে টিপ দিয়া দেয়, আছে না নাই? পায়ে টিপ দিয়ে দেয় কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য, আছে না নাই? বলেন তো এরকম সমস্যা আমাদের সমাজে আছে না নাই? বলেন তো তকদিরের ভালো মন্দ সব কার কাছে? এ বাজান গো আমার, কিছু কিছু মানুষ আবার জ্যোতিষীর কাছে যা হাত দেখায়, টিয়া পাখির কাছে হাত গণনা করে, কথা কন না কেন? এক আংটিতে সব সমস্যার সমাধান। বিদেশে যেতে পারছেন না, মামলায় হেরে যাচ্ছেন, বউ কথা শোনে না, আসুন একটি আংটি ব্যবহার করুন, জীবনের সব সমস্যার সমাধান এক আংটিতে। আরে ভাই, এক আংটিতে যদি এত সমস্যার সমাধান হয়, গরিব বড় লোক হয়ে যায়, বিদেশে যাওয়া যায়, লটারির টিকিট পাওয়া যায়, এত কিছু যদি আংটি দিয়ে পাওয়া যায়, ওর আংটি তো বিক্রি করার অ্যাডভাইস করা লাগতো না। ও সব আংটি পায়ে 10টা, হাতে 10টা, 20টা আংটি ব্যবহার করে বিশ্বের এক নম্বর ধনী হয়ে যেত। আপনাকে আমার বোকা পাইছে, বোকা। আমরা বিশ্বাস করি। আমাদের এলাকায় এক কবিরাজ আছে, এক মহিলা গেছে, যা বলতেছে হ্যাঁ তোর স্বামী তো তোরে ভালোবাসে না, বাসবে কেমনে, অন্য আর একটা মেয়ের সাথে সম্পর্ক, এ ব্যাপার এ ব্যাপার, তোর স্বামীর এসে তাবিজ করেছে, তোর স্বামীর বালিশের নিচে তাবিজ আছে, এ সে নানান কথা বইলা মহিলারে দেশে পাগলি বানায়। মহিলা তো বাড়িতে আইসা বাপ রে বাপ স্বামীরে ঝাড়া শুরু করছে। ঝাড়া মানে বোঝেন তো, গালি গালা শুরু করছে, রাগারাগি শুরু করছে, যা খুশি তাই বলতেছে। স্বামী বলে সব কথা বুঝলাম, কবিরাজের ঠিকানা। কার ঠিকানা দে? কবিরাজের ঠিকানা দে। এইবার কবিরাজের ঠিকানা নিয়ে চলে গেছে। যা বলতেছে কবিরাজ সাহেব হাতটা দেখেন, হাত দেখতেছে, কথা কন না, হাত দেখতে দেখতে 1-2 মিনিট পার না হতে ওই হাত দিয়ে মারছে ঠাস করে কবিরাজের গালে থাপ্পড়। থাপ্পড় গায়ে কবিরাজ গাল এরকম নাচছে, স্যার বলছে বাবা আমার কি অন্যায়, বেয়াদব বেটা ভণ্ড।
তুমি ভাগ্য গণনা করে মানুষের ভবিষ্যৎ বলে দাও, আমার সংসারে কেসার লাগায়া দিয়েছো, আর 2 মিনিট পরে তুমি নিজে থাপ্পড় খাইবা। আমি তোমার থাপ্পড় মারার মতো বাড়ি থেকে রওনা করেছি, নিজের ভাগ্য গণনা কইরা 2 মিনিট পরে থাপ্পড় খাইবা সেই কথা বলতে পারো না, আর মানুষের ভাগ্য গণনা করো, ভণ্ডামি শুরু করছো।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। এরপরে কিন্তু আবার আমরা নতুন কোনো একটা ভিডিও নিয়ে উপস্থিত হবো। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করুন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও।